নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তোমাদের প্রত্যেকের জন্য আরও একটি নতুন দুর্দান্ত চাকরির সুখবর। পাওয়ার স্টেশনস NHPC লিমিটেডের তরফ থেকে বন্ধুরা নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী, অর্থাৎ রাজ্যের 23টি জেলার থেকে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে অনলাইনে আবেদন করার পর তোমাদের এখানে সরাসরি ট্রেনিং করিয়ে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে ট্রেনিংয়ের শেষে বন্ধুরা তোমাদের এখানে চাকরি করার সুবর্ণ সুযোগ রয়েছে। তো এখানে যে NHPC লিমিটেডের তরফ থেকে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে যে ট্রেডের উপর বন্ধুরা নিয়োগ করা হবে, এখানে তোমরা কোপ আপ ট্রেডের জন্য আবেদন করতে পারবে। ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা এখানে 12টি সিট রয়েছে। ওয়াল্ডার পোস্টের জন্য বন্ধুরা এখানে 3টি সিট রয়েছে। সাথে স্টেনোগ্রাফার অ্যান্ড সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য বন্ধুরা এখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে। প্লাম্বার পোস্টের জন্য এখানে 2টি ভ্যাকেন্সি রয়েছে। ইলেকট্রনিক্স মেকানিকের উপর বন্ধুরা এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ইলেকট্রিশিয়ানের উপর এখানে 15টি ভ্যাকেন্সি রয়েছে। ফিটার পোস্টের জন্য বন্ধুরা এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে। মেকানিক পোস্টের জন্য বন্ধুরা এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ওয়্যারম্যানের ক্ষেত্রে বন্ধুরা এখানে 2টি ভ্যাকেন্সি রয়েছে। টোনার পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে 2টি ভ্যাকেন্সি রয়েছে। ম্যাচিনিস্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে 3টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 64টি শূন্য পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে ক্লাস 10 পাস, সাথে ITI pass করা থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। রেজাল্ট যদি তোমাদের এখনও পর্যন্ত awaiting candidate should be not apply, অর্থাৎ বন্ধুরা তোমাদের যদি রেজাল্ট এখনও পাবলিশ না হয়ে থাকে ITI এর, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। Pass out ITI candidates during 2019, 2020, 2021, 2022, 2023 এবং 2024-এর ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে, সাথে তোমরা যারা এখানে ITI complete করে রয়েছো 2019, 20, 21, 22, 23, 24, অর্থাৎ 2019 থেকে 2024 পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে ITI complete করে রয়েছো তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ট্রেনিং ডিউরেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে 1 বছরের ট্রেনিং পিরিয়ড চলবে, অর্থাৎ এই 1 বছরের মধ্যেই তোমাদের ট্রেনিং করার পরেই কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। সাথে বন্ধুরা এখানে ট্রেনিং পিরিয়ড চলাকালীন তোমাদের এখানে স্টাইপেন্ড থাকবে। অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট 1961 হিসাবে যে তোমাদের এখানে স্টাইপেন্ড, সেই স্টাইপেন্ডই তোমাদের এখানে দেওয়া হবে। সাথে বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে 18 থেকে 25 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের 10/5/2024 হিসাবে কিন্তু এখানে গণনা করা হবে। সাথে বয়সের রিল্যাক্সেশন হিসাবে বন্ধুরা অ্যাজ পার গভর্নমেন্ট হিসাবে তোমাদের SC, ST, OBC এবং PH ক্যান্ডিডেটসদের জন্য তোমরা এখানে বয়সের যা ছাড় সেটা কিন্তু তোমরা এখানে পাবে। রিজার্ভেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য তোমরা এখানে আবেদন করবে, SC, ST, OBC, EWS, PWBD ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে Apply for applications are who are claiming for the reservations under above the category shall be provide certificate as per government standard format issued by the government authority. Failing which is there is a claim for the reservations will be considered as a general category only. ঠিক আছে? সাথে মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসের যা রুলস 1961 হিসাবে যা রুলস রয়েছে সেই হিসাবে কিন্তু তোমাদের এখানে থাকতে হবে। ডিউরেশন অফ ট্রেনিং বন্ধুরা, অর্থাৎ এখানে 1 বছরে তোমাদের এখানে ট্রেনিং পিরিয়ড চলবে। প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা এখানে ফার্স্ট প্রেফারেন্স অনলি, যারা তোমরা এখানে চাম্পাবতী ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো তোমরা কিন্তু এখানে ফার্স্ট প্রেফারেন্স পাবে। এবং সেকেন্ড প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা উত্তরাখণ্ড স্টেট থেকে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে সেকেন্ড প্রেফারেন্স থাকবে। এরই সাথে বন্ধুরা এখানে বলা রয়েছে the above mentions vacancy may be increase or decrease as per requirement. অর্থাৎ বন্ধুরা এখানে রিকোয়ারমেন্ট হিসাবে তোমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সি বাড়তেও পারে এবং কমতেও পারে, ঠিক আছে? এখানে তোমাদের আবেদন কিভাবে করতে হবে, এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করবে তোমাদের এখানে কিন্তু অবশ্যই তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকতে হবে। সেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে apprenticeshipsindia.org এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এস্টাবলিশমেন্ট আইডি নাম্বারটি বন্ধুরা তোমরা দেখতে পারছো, তোমাদের এই আইডির এগেনস্টে কিন্তু তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? এরপর বন্ধুরা তোমাদের আবেদন করা অ্যাপ্লিকেশন কপি এবং সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি রিলেভেন্ট ডকুমেন্টসের সাথে তোমাদের এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। Manager HR, Thanapukur power stations, NHPC limited, Banbasa district, Champawati, pin code 262310। এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং ডকুমেন্টস তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। এরপর বন্ধুরা এখানে বলা রয়েছে লাস্ট ডেটের পর কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। সাথে বন্ধুরা এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের আইটিআই মার্কসের উপর কিন্তু তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশড হবে। সেই ম্যারিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে কোয়ালিফাই করবে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য সিলেক্ট করা হবে। এবং সাথে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে কোয়ালিফাই করবে অফিসিয়াল ওয়েবসাইট nhpcilindia.com এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা যে তোমাদের এখানে ম্যারিট লিস্ট সেটা কিন্তু তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। এছাড়াও বন্ধুরা তোমাদের যা রেজিস্টার মেল আইডি দেওয়া থাকবে সেই মেল আইডিতে কিন্তু তোমাদের এখানে যে ম্যারিট লিস্টের স্কোর সেটা কিন্তু তোমাদের এখানে সেন্ড করা হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে দিই, এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে 10/5/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 30/5/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের যা রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সাথে last date for the receipt of applications along with self attested copy relevant documents at Thanapukur power stations mentioned above hand or by post. অর্থাৎ বন্ধুরা তোমাদের যে অ্যাপ্লিকেশন কপি তোমরা এখানে হাতে অথবা পোস্টের মাধ্যমে তোমরা জমা করতে পারবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের ডেট এখানে 10/6/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত তোমরা এখানে সময় পাবে। এই ডেটের মধ্যেই তোমাদের যা অ্যাপ্লিকেশন কপি এবং সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে কিন্তু তোমাদের এখানে 10/6/2024 তারিখের মধ্যে জমা করতে হবে।
সাথে বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পোস্টের জন্য বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সরাসরি এই অ্যাপ্লিকেশন কপিটি পেয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের ফিল আপ করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে যে সমস্ত ডিটেলসগুলো তোমাদের ফিল আপ করতে হবে, এখানে ফুল নেম অর্থাৎ ক্যান্ডিডেটসের ফুল নেম, সাথে mobile number, email ID, NAPH registration number তোমাদের এখানে দিতে হবে। এরপর ফাদার্স নেম, মাদার্স নেম এবং জেন্ডার, সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরই সাথে তোমাদের এখানে date of birth, marital status, nationality, religions এবং ক্যাটাগরি মেনশন করতে হবে। সাথে তোমাদের এখানে Aadhaar card number, PAN card number এবং ডোমিসিয়াল, সাথে ল্যাঙ্গুয়েজ নোন অর্থাৎ তোমরা কোন কোন ভাষায় কথা বলতে, লিখতে এবং পড়তে জানো তোমরা এখানে এটা মেনশন করে দেবে। এরই সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে মাধ্যমিক, আইটিআই এবং অ্যানি আদার্স কোনো কোয়ালিফিকেশন থাকলে তোমরা সেটা ডিটেলস মেনশন করে দেবে। এখানে এই বক্সের মধ্যে এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস তোমরা এখানে মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এক্সপিরিয়েন্সের ডিটেলস অর্থাৎ যদি তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ village, post office, police station, সাথে ডিস্ট্রিক্ট উইথ পিনকোড সহকারে তোমাদের এখানে ফুল বক্সে ফিল আপ করতে হবে। কমিউনিকেশন অ্যাড্রেস যদি বন্ধুরা সেম থাকে তাহলে তোমরা এখানে সেম মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে are you the physical disable from the handicap, yes or no, কত পার্সেন্টেজ রয়েছে, যদি ইয়েস করো তাহলে তোমরা এটা মেনশন করবে। এরপর বন্ধুরা have you undergo apprenticeship trainings earlier or pursuing apprenticeship training as per the Apprenticeship Act 1961 হিসাবে তোমরা যদি করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশন দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমরা একবার পড়ে নেবে, সাথে প্লেস এবং ডেট তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস এখানে দিতে হবে, এখানে 10th marksheet এবং সার্টিফিকেট, আইটিআই মার্কশিট এবং certificate, Aadhaar card, PAN card এবং কাস্ট সার্টিফিকেট, সাথে ডিসাবিলিটি যদি সার্টিফিকেট থাকে, যদি থাকে তাহলে তোমরা এখানে দিয়ে দেবে এবং ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। তো এখানে কিন্তু তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে তোমরা হ্যান্ড বা বাই পোস্টের মাধ্যমে সেন্ড করে দেবে। তো এখানে বন্ধুরা NHPC লিমিটেডের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খানাকুল পাওয়ার স্টেশন থেকে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অ্যাপ্রেন্টিস নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। সাথে বন্ধুরা এখানে 7/5/2024 তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে। নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ, notification for the engagement of apprenticeship trainings in ITI trades, অর্থাৎ বন্ধুরা এখানে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের জন্য NHPC-তে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র ন্যূনতম তোমরা মাধ্যমিক পাস করে থাকলে পরেই এবং সাথে আইটিআই করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরিতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যেই, যার সম্পূর্ণ নোটিফিকেশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কভার করলাম। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ বলে তোমাদের মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।